আগামীকাল থেকে কিন্তু ভয়ঙ্কর পারদ পতন হতে চলেছে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ এবং গোটা পশ্চিমবঙ্গেই কিন্তু ভয়ঙ্কর রকমের শৈত্যপ্রবাহ বা শৈত্য প্রলয় কিন্তু জারি করা হয়েছে। আগামী পাঁচই ডিসেম্বর থেকে কিন্তু ভয়ঙ্কর রকমের ঠান্ডা পড়তে চলেছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করতে এসেছি। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঘূর্ণিঝড় সেনিয়ার এবং ডিটোয়ার দাপট দেখানোর পরবর্তীকালে এবারে কিন্তু আসছে ভয়ঙ্কর রকমের ঠান্ডা এবং যে ঠান্ডার প্রকোপে কিন্তু পড়বে গোটা বাংলা, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা ভারতবর্ষে এই শৈত্য প্রলয় বা শৈত্য প্রবাহ কিন্তু জারি করা হচ্ছে। এবং আগামী পাঁচই ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বর অবধি কিন্তু গোটা ভারতবর্ষে একটি শৈত্য বলয় কিন্তু থাকবে এবং যার প্রভাবেই কিন্তু এই তাপমাত্রার কিন্তু পতন আমরা লক্ষ্য করতে পারবো। এবং এর ফলে আগামী দিনে আগামী দিনে কিন্তু প্রায় পাঁচই ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বর এই টাইম ফ্রেমটার মধ্যে কিন্তু ভয়ঙ্কর রকমের পারদ পতন হতে পারে এবং কলকাতায় তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেন্টিগ্রেডেও কিন্তু নেমে আসতে পারে। গত বছর কিন্তু তাপমাত্রা অতটাও না পড়লেও এবারে কিন্তু লা নিনার জন্য কিন্তু সক্রিয় লা নিনার জন্য কিন্তু অর্থাৎ প্রশান্ত মহাসাগরের সক্রিয় লা নিনা কিন্তু উপস্থিত, তার জন্য কিন্তু একটা পারদ পতন কিন্তু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং এর ফলে আগামী দিনে কিন্তু তাপমাত্রা ন থেকে দশ ডিগ্রির ঘরেও কিন্তু নেমে আসতে পারে কলকাতাতে। এবং তার সঙ্গে সঙ্গে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং বিশেষ করে পশ্চিমের যে জেলাগুলি রয়েছে বীরভূম, পুরুলিয়া, বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই দিকেও কিন্তু ভয়ঙ্কর রকমের পারদ পতন অর্থাৎ দশ থেকে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতেও কিন্তু পারদ কিন্তু নেমে আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং ইন বিটুইন আমরা এখন দেখে নিচ্ছি উপগ্রহ চিত্র থেকে যে কোথায় কোথায় পারদ পতন হতে পারে এবং সেই অনুযায়ী বিভিন্ন জায়গাতে দুপুরের দিকটা থেকে কিন্তু প্রায় বারো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড করে তাপমাত্রা কিন্তু থাকবে এবং বিকেলের পর থেকে তাপমাত্রা কিন্তু কমতে থাকবে এবং এগারো থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড করে কিন্তু তাপমাত্রা থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে উপগ্রহ চিত্র থেকে, এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এটাই ছিল আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনাদের বহুমূল্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শৈত্যপ্রবাহ ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক আপডেট নিয়ে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সঙ্গে থাকবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। অনেক অনেক ধন্যবাদ।